সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২৮ সেপ্টেম্বর 2024 রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুড়া ঐতিহ্যবাহী শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তার কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ, আল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আনছি 4-5 তো, ছোট বছর দুটো।
আচ্ছা, ছোট বাছুর দুইটা। এটা কি জাতের?
দুটো হলো
ফিজিয়ান জাতের।
ফিজিয়ান।
কেমন বয়স হয়েছে গরুটার?
না, বয়স আর কত হয়েছে?
8-9 মাস হয়েছে কি বয়স?
7 মাস।
7 মাসের মতো বয়স। আচ্ছা কাকা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম থেকে 75,
৭৫,০০০ টাকা দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
60, 62।
60-62 বলতেছে। আপনার টার্গেটটা কেমন আছে, কত হলে বিক্রি করবেন আজকে?
আমি এখন ধরুন 65 দিবে।
65 হলে বিক্রি করে দেবেন। তলাবারটা একটু দেখাই দিই। হাটের বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
এখন দিন।
ঢিল না? আচ্ছা, তে ভালো থাকবেন কাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কাকা, আর 6টা।
কয়টা নিয়ে আসছেন আজকে? 6টা। আপনি তো অন্য অন্য হাটেও দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি সব হাটেই বিক্রি করেন।
হ্যাঁ,
এটা কি আপনারই?
এটা আমার,
এটা এটা কি জাতের?
এটা হচ্ছে অরিজিনাল রানী গরু।
অরিজিনাল রানী বিটের। কেমন বয়স হয়েছে গরুটার?
গরুটার বয়স হচ্ছে 7 মাস,
7 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। দাম কেমন চাচ্ছেন কাকা এটার?
দাম চাচ্ছে 65।
65 দাম চাচ্ছেন। এখানে আসার পর কি কেউ দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ, 45, 46,
কেমন দাম বলতেছে? 45-46 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
50 হলে বেশি।
50 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এটা কি জাতের? এটা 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 ফিজিয়ান।
এটা হচ্ছে ফিজিয়া,
এটার কেমন বয়স হয়েছে?
ওর বয়স হচ্ছে 8 মাস,
8 মাসের মতো বয়স হয়েছে। এর তলাবারটা একটু দেখাই দিই। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে 62,
৬২,০০০ টাকা এটার দাম চাচ্ছেন। এটা কি কেউ দাম বলতেছে? কেমন দাম বলতেছে এটার?
40, 38,
40-38 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে?
42 হলে বেশি।
42 হলে বেচা যায়। তো বাজার কেমন কাকা আজকের?
বাজার একটু টাকা বেশি।
একটু বেশি। আচ্ছা কাকা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। আজকে 5টা আনছিলাম, 4টে হয়েছে আর একটা এইটাই আছে।
কয়টা বিক্রি করছেন? চারটা বিক্রি করে দিয়েছেন অলরেডি। বাজার কেমন আজকে?
মোটামুটি খারাপও না চড়াও লাই আছে, স্বাভাবিক আছে।
আচ্ছা, স্বাভাবিক আছে, চলার মতো আছে।
হ্যাঁ চলার মতো।
এটা কি জাতের?
এটা mini jersey,
Mini jersey. বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স এটার 1 বছর একটু উপরে গেছে।
এক বছরের একটু উপরে গেছে বয়সটা। তলাবারটা একটু দেখাই দিই। দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
এটা 62 চাচ্ছি, 55 হলে বেচবো।
62 চাচ্ছেন, 55,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
স্বাভাবিক।
স্বাভাবিক আছে। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক খুব ভালো রাখছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আনছিলাম 5টা, দুটো বিক্রি হয়েছে।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে? দুটো বিক্রি হয়েছে। বাজার কেমন এখন গরুর?
বাজার খারাপ।
খারাপ। এই যে এটা কি জাতের? এটা
এটা একবার ফ্রিজিয়ান হলস্টেন ফ্রিজিয়ান, আপনার তলাটা দেখেন।
ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, তলাবাট খুবই সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ খালি না।
আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এর বয়স 7 মাস 8 মাসের
7 মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাওয়া হলো 85,000 টাকা।
85,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দিছে ওই 70 ভেঙে
কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে? 70 ভাঙি বলতেছে। আপনি টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
75 75 বিক্রি করবো।
75 হলে বেচা যায়,
ও গরু অন্য দাম তো আমরা 80 85 বিক্রি করেছি।
বিক্রি করছেন।
সেটাই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান, সব ফিজিয়ান গরু, এটা সব নাম্বার।
এটা ফিজিয়ান। এই বাচ্চাটা কিন্তু খুব বড় হবে।
হ্যাঁ খুব বড় হবে।
আচ্ছা, এটা কি জাতের?
এটাও ফিজিয়ান, আপনি ঘাড় থেকে মাথা পর্যন্ত গলা পর্যন্ত দেখেন একবার স্ট্রেট।
ফিজিয়ান জাতের। হ্যাঁ, স্টেট আছে, স্টেট আছে।
হ্যাঁ সেটাই।
মাজারটা দাও ভারী মাজার।
হ্যাঁ সব দেখেন, তলা পাটায় দেখেন।
তলা বাটটা একটু দেখা দিবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, বাটটা একটা খুবই সুন্দর।
হ্যাঁ চারটে চার জায়গায়।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম তো 1,10,000 টাকা।
1,10,000 টাকা দাম চাচ্ছেন। বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স 11-12 মাস হয়েছে এরকম।
11-12 মাস বয়স হয়েছে। হিট আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে এটা?
তাও 3 মাস, 12 মাস, 15 মাস, 18 মাসের।
3 মাস সময় লাগবে। আচ্ছা, এটা টার্গেট কেমন আছে আপনার?
এটার টার্গেট আছে আমাদের 90,000 টাকা বিক্রি।
90,000 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ এটাই।
এটাও কি আপনারই?
হ্যাঁ ওটা আমার।
এটা কি জাতের?
এ ফিজিয়ান একবার মার্কা মার, মাথা দেখেন, কান দেখেন, কান পশম দেখেন আপনার।
ফিজিয়ান না? আচ্ছা, এটা তো মনে হয় রেডি বকনা।
হ্যাঁ এটা রেডি। আপনি দিয়ে দেন, মাংস দেন, তলা দেন, সব চার সব।
মাশাআল্লাহ, এরও তলাবাট ঠিক আছে,
আমি এক নম্বর মাল ছাড়া মাল কিনি না।
মাল কিনেন না। আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
এটা 2 দাঁত।
2 দাঁত বয়স হয়েছে। হিটে আসছিল?
না এটা আসে নাই।
হিট এখনো আসে নাই।
না এ দুর্বল, এক খাওয়া সারান লাগবে, এ সারানোর পরে আল্লাহ দিলে টাকা দেবে, যে কোনো মুহূর্তে এটা আসবে।
আচ্ছা, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটা দাম চাও 1,35,000 টাকা।
1,35,000 টাকা দাম চাচ্ছেন। এটা কি কেউ দাম দিছে আপনার এখানে?
হ্যাঁ দাম দিছে 90, 95, 100, 2,000 কম।
কেমন দাম দিচ্ছে? 90-95 দাম দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচেন?
টার্গেট 10,000।
1,10,000 টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, সর্বক্ষণ আপনার কাছে গরু থাকে?
সর্বক্ষণ আমার বাড়ির
আচ্ছা, বড় মোবাইল আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, ইমু নাম্বারটা দিয়ে দেন।
Zero number 01974 923702।
01974 923702, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
02। হ্যাঁ, এর হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই ভালো করবো, অবশ্যই 100%।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত? 34।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
ওদের অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। কেমন বয়স হয়েছে গরুটার?
বেশি বয়স হয় নাই, মাস 6।
আচ্ছা, 5-6 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটার?
45 চাচ্ছি বাবা।
45,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম দিয়েছে গরুটার?
হ্যাঁ, দাম দিছে 34।
কেমন দাম বলতেছে? 35, 34, 35 বলতেছে।
হ্যাঁ, 34 35 কয়।
আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
40 হলে বেঁচে এলাম।
40 হলেই বেশি বিক্রি করবেন। তলা বাটটা একটু আমরা দেখাই দিই,
হ্যাঁ হ্যাঁ, দাও। হ্যাঁ,
বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটা এখন সব ধরনের খাবার কি খায়? আচ্ছা কাকা, আর এটা কি জাতের? এটা এটা একই জাত।
এই এক জাতি, একই জাতি।
এটার কেমন বয়স হতে পারে?
এর বয়স আছে কত? 4-5 মাস।
4-5 মাসের মতো বয়স। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওর জাতি হলে 36।
36 চাচ্ছেন। এটার কেমন দাম লাগতেছে?
27 28 কয় বাবু?
হ্যাঁ, 27-28 বলতেছে।
27 28 কয়।
এটার টার্গেটটা কেমন আছে আপনার?
ও 32 হলে বেচ।
32 হলে বিক্রি করবেন। বাজার কেমন আজকের গরুর?
বাজার ভালো বাবু।
ভালো।
হ্যাঁ, বাজার ভালো।
তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে খুবই উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়।